আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আশা করছি সবাই সুস্থ আছি, সুন্দর আছি এবং সুস্থ খাবারের সাথে অর্থাৎ পুষ্টিকর খাবারের সাথে আছি। আমরা কিন্তু সবাই জানি, যারা ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছে বা যারা রিসেন্টলি ফুড অ্যান্ড নিউট্রিশন সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা কিন্তু জানেন যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কি কি, অর্থাৎ ভাত, আলু, রুটি, নুডলস, সেমাই, সুজি, পাস্তা, এগুলো কিন্তু মিষ্টি জাতীয় খাবার, এই সবগুলোই কিন্তু কার্বোহাইড্রেটের অন্তর্ভুক্ত। আমাদের খেয়াল রাখতে হবে আমরা এক মেনুতে কি কি ধরনের খাবার ইনটেক করছি। ব্যাপারটা যদি এরকম হয়, এবার ঈদে আমরা ডিশগুলোকে এরকম ভাবে সাজাই, এক পাশে লেখা থাকলো কার্ব আইটেম, এক পাশে প্রোটিন, এক পাশে মিনারেলস। সো এগুলো করে লিখে যখন আমরা খাবার গ্রহণ করব, তখনই কিন্তু আমাদের মাথায় একটু হলেও মনে হবে ভাত নিচ্ছি বা পোলাও নিচ্ছি, পোলাওর সাথে যদি অন্য আইটেমগুলো নেওয়া হয়, সেক্ষেত্রে ভাতের সাথে আলু, পোলাওয়ের সাথে যদি আমি ফ্রেঞ্চ ফ্রাইও খাচ্ছি, তাহলে কিন্তু আমার কার্বোহাইড্রেট আইটেমটা বেশি হয়ে যাচ্ছে বডিতে। সো খেয়াল রাখতে হবে কি কি ধরনের আইটেম আমরা কিভাবে করে গ্রহণ করছি। তাই এবারের ঈদ যেন আমরা পুষ্টিসম্মতভাবে প্রদর্শন করতে পারি, সেই হিসেবে আমি একটু কথা বলতে আসছি। আচ্ছা, আজকে যেহেতু আমাদের রমজান শেষ এবং আজকে শেষ রোজা, সো রাত থেকেই শুরু হয়ে যাবে ঈদের প্রিপারেশন। আমি আশা করব অনেক ধরনের বাদাম যেন আমাদের খাবারের তালিকায় থাকে, অর্থাৎ ঈদের বাজেটে যেন বাদামের তালিকাটাকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি। আর একটা কথা ভেরি স্পেশাল, সেটা হচ্ছে হিম আয়রন আমাদের বডিতে শোষণ হওয়ার জন্য কিন্তু হিম আয়রন বা নন হিম আয়রন দুইটাই কিন্তু বডিতে শোষণ হওয়ার জন্য আমাদের ভিটামিন সি এর প্রয়োজনীয়তা পড়ে। তো খাবার যখন আমরা গ্রহণ করব, সেটা হতে পারে গরুর মাংস, হতে পারে মুরগির মাংস। সো এই আয়রন জাতীয় খাবার যখন আমরা গ্রহণ করছি, তখন যেন খাবারের তালিকায় লেবু অবশ্যই থাকে। তাছাড়াও প্রোবায়োটিক হিসেবে আমরা টক দই খাবারের তালিকায় রাখতে পারি, কিংবা খাবার শেষে একটু দইও গ্রহণ করতে পারি। সবার ঈদ সুন্দর কাটুক, অনেক ভালো কাটুক। আবার ঈদ মোবারক।